একেই বলে মনুষ্যত্ব, একেই বলে মানুষ মানুষের জন্য। নিজেদের জীবনের তোয়াক্কা না করে এক মহিলার জীবন রক্ষা করলেন এই দুই যুবক। একেই বলে মনুষ্যত্ব। মানুষ হয়ে অন্য একজন মানুষের বিপদে যদি আমরা কাজে লাগতে না পারি, তবে কিসের জন্য এই জীবন? আমাদের সমাজে এমন বহু মানুষ এখনও আছে যারা বেশ সংবেদনশীল। এমন অনেক মানুষ আছেন যারা অন্যের কথা ভাবেন, আর এই সংবেদনশীল মানুষগুলোর জন্যই এগিয়ে চলেছে সমাজ। ঠিক এমন মানসিকতা থেকেই নিজের জীবনের পরোয়া না করে দুই যুবক নদীতে ডুবে যাওয়া এক মহিলাকে বাঁচালেন। নদীয়া জেলার রানাঘাটে মানবিক উদাহরণ স্থাপন করলেন দুই যুবক। নিজের জীবনের ঝুঁকি নিয়ে এক মহিলার জীবন বাঁচালেন তারা। পারিবারিক কলহের কারণে রানাঘাটের এক মহিলা চূর্ণী নদীতে ঝাঁপিয়ে পড়েছিলেন। রাত আটটা নাগাদ ঘটনাটি ঘটার সময় চূর্ণী নদীর তীরে উপস্থিত স্থানীয় বাসিন্দা সঞ্জয় সাহানি এবং রোহন সাহানি সময় নষ্ট না করে নদীতে ঝাঁপিয়ে পড়েন। তারা সেই মহিলাকে টেনে বের করেন নদী থেকে। তাদের এই সাহসী ও মানবিক আচরণের জন্য স্থানীয় জনগণ এখন সকলেই তাদের প্রশংসা করছেন। রানাঘাট পুরসভার অধীন সাত নম্বর ওয়ার্ডে অবস্থিত পালচৌধুরী স্কুলের সামনে ঝুলন্ত সেতুতে এই ঘটনাটি ঘটে। সেখান থেকে সেই মহিলা নদীতে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু ঘটনাস্থলে উপস্থিত সঞ্জয় এবং রোহন নিজেদের জীবনের তোয়াক্কা না করেই মহিলার জীবন রক্ষা করেন। এই ধরনের সাহসী এবং মানবিক কাজের জন্য রানাঘাট উত্তর পশ্চিমের বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় দুই যুবককে সম্মানিত ও প্রশংসা করেছেন। এই সম্মানের জেরে দুই যুবকই খুশি। ওই দুই যুবক বলেছেন যে ভবিষ্যতেও তারা এভাবেই মানুষকে সাহায্য করে যাবেন।
একটা অত্যন্ত মানে সাহসিকতার পরিচয় দিয়েছে এখানে দুটি ছেলে, একটার নাম হচ্ছে টিঙ্কু, সঞ্জয় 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 সাহানি, আর একটা হচ্ছে নদে সাহানি। এরা দুজনে মিলে গৃহবধূকে বাঁচিয়েছে, ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছিল। সঙ্গে সঙ্গে তারাও ঝাঁপিয়ে পড়ে দৃঢ়তার সঙ্গে এবং বীরত্বের সঙ্গে একে বাঁচিয়েছে। তাদেরকে আমি আন্তরিকভাবে আমরাও তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, যাতে অনুপ্রেরণা পায় যে আগামী দিনে এরকম যেন কোনো ঘটনা ঘটলে পারে তারা আরও বেশি করে অন্যরাও যাতে ঝাঁপিয়ে পড়তে পারে।
বলতে গেলে একটা মহিলা এখানে সুইসাইড করতে এসেছিলো, ব্রিজ থেকে ঝাঁপ দিয়েছিল। তখন খুবই রাত ছিল, তাও মিনিমাম তখন নটা বাজে। তখন আমি বাইরে ছিলাম, ঘাটের ধারে আমরা থাকি, আমাদের বাড়ি বাড়ি এখানে, তাই আমি ঘাটের ধারে ছিলাম। ওই মুহূর্তে ঝাঁপ দিয়েছিল, বাজাও বাজাও করছিল, সেই মুহূর্তে আমি জলে নেমে পড়েছিলাম। আমাদের এখানে একটা ট্রলার আছে, সেই ট্রলার দিয়ে আমরা ঝাঁপ দিলাম, ঝাঁপ দিয়ে তাকে আমরা উদ্ধার করলাম।
এর আগেও তো একটা করেছো।
হ্যাঁ, আমাদের এখানে চলতেই থাকে এরকম, অনেকজনই আছে সুইসাইড করতে।
লাস্ট লাস্ট যাকে বাঁচালে তার বাড়ি বা কি কারণে ঝাঁপ দিচ্ছিল জানা গেছে?
আচ্ছা,
না না না, সেগুলো জানা যায়নি।
কোথায় না- বাড়ি?
কার ওনার বাড়ি হচ্ছে শুনলাম এই আমলকিতলা, এই পাশেই সব।
আর বে- তোমাকে আহ, বিধায়ক কি সম্বর্ধনা দিয়ে
হ্যাঁ, সম্ভাবনা দিয়েছে।
বা তুমি নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবে?
বার্তা বলতে কি, যারা হচ্ছে যদি সুইসাইড করে তাদেরকে বাঁচাও, মানুষের পাশে থেকো, মানুষের সাহায্য করো, এইসবই বলি।
কি নাম কি নাম তোমার?
রোহন সাহানি।
এটা মানবিক, এটা সবাইকেই এগিয়ে আসা দরকার। কেননা এটা তো ওরা, একটা ছেলে বলল যে আমি এর আগে একদিন একজনা মা ঝাঁপ মেরেছিল, তা সে সাঁতার জানে না বলে বাঁচাতে পারিনি, তার আফসোস ছিল। আজকে সেই কাজটাও করেছে। এটা আরও ওদের উৎসাহ দেওয়া উচিত। আরও সবাইকেই বলবো যে এইটা এতে এগিয়ে আসতে হবে। এটা সাহসিকতার পরিচয় দিয়েছে।
কি নাম আপনার?
গোপাল কীর্তনিয়া।